আমার সমস্ত পূর্বপুরুষদের প্রণাম জানিয়ে, আমার কুলদেবীকে প্রণাম জানিয়ে আজকের সেশন শুরু করব। পরিমল চন্দ্রা প্রভাবতী দেবী, যশোদা চন্দ্রা, বীরেন্দ্র ভবানী, শ্রীকালী পাল এবং সবাইকে প্রণাম জানিয়ে, লক্ষ্মী দেবীকে প্রণাম জানিয়ে, জয় বলি, জয় মা কালীকে প্রণাম জানিয়ে। তোমার মানুষটা তোমাকে ফাঁদে ফেলতে চেয়েছিল। অনেকে আমাকে বলেছো ফেসবুকে, যারা জানো অনেকটা বছর ধরে আছি আমাদের বংশগত হিলিং চ্যানেল, তো বলবো যে তোমার মানুষটা তোমাকে ফাঁদে ফেলতে চাইছে, সেটা চাইছে যে তুমি গিয়ে একটা ঝামেলা করো, ঝগড়া করো, বা তুমি হচ্ছে না যে ফাঁদে ফেলার চেষ্টা, যে তুমি রেগে যাও যাতে তোমার রাগটা তুমি আরো বেশি করে দেখাও, ইরিটেট হয়ে যাও, তো হয় না মাথা নষ্ট করার চেষ্টা, ইরিটেট হয়ে যাও, সেই ইরিটেট জিনিসটা তোমার কমাতে হবে, পেশেন্স লেভেলটা অনেকটা বাড়াতে হবে, অনেকটা। এখানে স্ট্রেংথের আসলেও দেখাচ্ছে পেশেন্স লেভেলটা তোমার ভিতরে আছে, কিন্তু মানুষ যখন ইরিটেট করে, ভালোবাসার মানুষটা, বাইরের মানুষ হলে আমরা কি করি, ইগনোর মেরে দিতে পারি ইজিলি। এখানে ইজিলি ইগনোর মারতে তুমি পারছো না, সেই জিনিসটা নিয়ে মানে হয় না তুমি মানে বলতেও পারছো না, ফেলতেও পারছো না, নিজে ভিতর ভিতরে ইরিটেট হয়ে যাচ্ছ, ভগবানকে গিয়ে বলতে চেষ্টা করছো যে কেন এমন হলো, কি কারণে হচ্ছে, তুমি কেন আমার কথা শুনতে পাচ্ছ না, উত্তর দাও, রিপ্লাই দাও। স্পেশালি এটা আমি মেয়েদের ক্ষেত্রেই বলবো, তোমার মানুষটা তার বস্তি দিমাগ হোক, হেডকোয়ার্টারটা তার খারাপ হোক, তোমাকে যতই, তুমি হয়তো একটা ভালো মেয়ে, না নেশা করো না খারাপ কিছু করো, কিন্তু তার সত্ত্বেও হয় না হিরেকে দূরে ঠেলার চেষ্টা, মানে তোমাকে চেষ্টা করছে একটা বাজে পজিশনে ফেলে বাজে একটা বদনাম দেওয়া, সেটা তুমি বুঝতে পারছো যখন, সেটাতে রিয়্যাক্ট করার কথা নয়, তোমাকে স্ট্রংলি সেটা থাকতে হবে। ট্যারো বলে না, ট্যারো রুট মানে কচু পাতা, কচু পাতার মতো তোমায় হতে হবে, যে জলটা ধরে কিন্তু নোংরাটা গায়ে মাখে না, বা নিজের যে জিনিসটা দরকার সেইটাকে প্রোটেক্ট করে নিজেকে রাখে, ধরেই রাখে, কিন্তু সেটার মধ্যে গিয়ে নিজেকে নষ্ট করে ফেলা, সময় চিৎকার চেঁচামেচি করা, একটু বড় হয়ে গেলেও তোমাকে একটুখানি ধৈর্য ধরে শুনতে হবে। শর্টগুলো শুনে শুনে তোমরা চলে যাও, সলিউশনসটার জন্য পুরোটা ভিডিওটা তো তোমাদের ওয়েট করতে হবে, শুনতে হবে। তো নাম্বার হচ্ছে 6290839030। হিলিংয়ের কোর্স হয়, আমার গুরুজনরা আছেন, আমি এমনি এমনি কোর্স করাই না, আমার মানুষজন আছেন। তো তোমরা যদি হিলিংয়ের কিছু জিনিস চাও, পুজো করিয়ে পুরোটা দেওয়া হয়। পুজো করতেও টাইম লাগে, ইমিডিয়েট বললে ইমিডিয়েট পাওয়া যায় না, মিনিমাম 1 মাস টাইম লাগেই। কিন্তু ধরো কোনো ভালো তিথি পড়লো, একটুখানি টাইমটা কমে যায়, 20 দিন টাইম লাগতে পারে, মিনিমাম 20 দিন, ম্যাক্সিমাম 1 মাসের উপরে হয়। জিনিসটাকে পুজো করতে হয়, তৈরি করতে হয়, তারপরে গিয়ে হয়। যাই হোক, বলবো যে এটা করতে আমাকে পুজোটা করাতে হয়, সেখানে থাকতে হয়, অনেকটা দিন টাইম লাগে। আমি নিজে পুজো করে ইমিডিয়েট দিয়ে দিলাম, এটা কোনোদিনই সম্ভব নয়। যেটা জানো না সেটার বিষয়ে আমাকে জিজ্ঞাসা করবে, নিজেদের মনে মনে একটা ধারণা তৈরি করে নিলে তারপরে বললে ও এটাই তো ওটাই তো, সেটা কোনোদিনই নয়। সলিউশনটা শুনতে হবে। আর তার আগে বলবো, যেটা নিয়ে বলছিলাম, তোমাকে খারাপ দিকে ঠেলতে চেষ্টা করছে, কচু পাতার মতো হতে হবে, খারাপ জিনিসটাকে ধরলে চলবে না। ইজিও নয় জানি, কারণ তুমি যখন সেই মানুষটাকে আপ্রাণভাবে ভালোবাসছো বা চাইছো যে তার খারাপ জিনিসগুলো তুমি অ্যাকসেপ্ট করবে, কিন্তু একটা বাচ্চাকে তুমি ফেলে দিতে পারো না, তা বলে তার যে পটি করেছে সেই পটিটাও তো তুমি ধরে রাখতে পারবে না। না, যদি ভেলার যে জিনিসটা দরকার সেই জিনিসটা তোমাকে ফেলতে হবেই, তোমাকে ইগনোর করতেই হবে, তাই না? তো আমি এটাই বলবো যে সচেতন তোমাকে থাকতে হবে। যদি সচেতন না থাকো, দুর্বল করে দেওয়ার, তোমার হার্ট ভেঙে দেওয়ার লোকজন অনেক আছে, অনেক। মানে থার্ড পার্টিও চাইছে কোনোভাবে তোমাকে দুর্বল করতে, কিন্তু পাচ্ছে না। তোমাকে স্ট্রেঞ্জে যেটা দেখাচ্ছ সেটা আরও বেশি করে ধরে রাখতে হবে। টাইম লাইন চেঞ্জ দেখাচ্ছে, একটুখানি চেঞ্জ দেখাচ্ছে, শক্ত হতে পেরেছো। তোমাকে বেবকুফ বানানোর জন্য অনেক রকম লোক থাকবে, কিন্তু তোমাকে নিজের হাই এনার্জিতে থাকতে হবে। বেবকুফ বানানোর জন্য ফাঁদ জাস্ট পেতে রেখেছে প্রচণ্ড, যার উপরটা তুমি গাছ দেখতে পাচ্ছ, নিজের গাছে তোমাকে নিজেই জলটা দিতে হবে। নিজের গাছে কখন অন্য কেউ এসে জল দেবে, সে জল দিতে আসবে না, তোমার ফুলগুলো ছিঁড়ে নিয়ে চলে যাবে। সেটা জন্য সেই বুদ্ধিটুকু তোমার হওয়া দরকার। যতদিন না হচ্ছে ততদিন ইনার ওয়ার্ক করতে থাকো।